আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আটা দিয়ে তৈরি একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে আপনারা দিতে পারেন। রেসিপিটি খুব সহজে আমি দেখানোর ট্রাই করছি। এটা খুবই নরম একটা নাস্তার রেসিপি। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এতে করে পরবর্তীতে নতুন নতুন রেসিপি পেতে পারেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম পানি দুই টেবিল চামচ এবং এর ভিতর চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। চেষ্টা করবেন অবশ্যই উষ্ণ গরম পানিটা দেওয়ার জন্য। ইস্ট দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। আমি এখানে দেড় কাপ আটা ব্যবহার করব, এই জন্য দেড় চা চামচ ইস্ট ব্যবহার করছি। এখন নেড়ে চেড়ে এটা আমি রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এতে করে ইস্টটা অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। এক কাপ আটার জন্য এক চা চামচ পরিমাণ ইস্ট নিলে পারফেক্ট একটা রেজাল্ট পাওয়া যায়। পাঁচ মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে। এখন আমি দেড় কাপ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব লবণ স্বাদ মতো। আমি এখানে হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর একটা নর্মাল টেম্পারেচারের ডিমও নিয়ে নেব। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এটা থেকে একটা ডো তৈরি করব। যেহেতু মনে হচ্ছে যে এই মিশ্রণটা অনেক শুকনা শুকনা, তাই এখানে আমি অতিরিক্ত পানি যোগ করব। পানিটাও কুসুম গরম পানি নেব। ইস্টের তৈরি যে কোনো নাস্তা তৈরিতে কুসুম গরম পানি নিলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি এখানে টেবিল চামচ করে অল্প অল্প পানি যোগ করছি, এতে করে বেশি পানি হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ রান্নার নর্মাল যে সয়াবিন তেল দিচ্ছি, সয়াবিন তেলটা দিয়ে আবারও একটু মথে নিচ্ছি। এই ডোটা নর্মাল রুটি পরোটার থেকে কিছুটা নরম হবে। আপনারা ভিডিও খেয়াল করলেই বুঝবেন আমি ঠিক কতটা নরম করে ডোটা মেখে নিচ্ছি। ডোটা আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে একটু সমান করে আমি এটা রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় না থাকলে পনেরো মিনিটের জন্য রাখতে পারেন। রেস্টে রাখার পরে দেখুন এটা ফুলে প্রায় ডাবল হয়ে গিয়েছে। আমি চুলার পাশে একটু গরম জায়গায় রেখে দিয়েছিলাম। আপনারা রোদ অথবা মোটামুটি গরম একটা স্থানে রাখার চেষ্টা করবেন। ভেতরের বাতাসটা আমি বের করে নিচ্ছি এবং ডোটা আরও একটু হাত দিয়ে মথে নেব। ডোটা এখন আমি তুলে নেব একটা পিঁড়ি বেলুনে। হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি। এরপর বেলুন দিয়ে একটু বেলে নেব। আমি একটা বড় মোটা রুটি বেলে নেব। কিছুটা আঠালো লাগছে, এজন্য আটা ছিটিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও চেপে চেপে এটা তৈরি করে নিতে পারেন, অথবা চাইলে আমার মতো পিঁড়ি বেলুন দিয়েও বেলে নিতে পারেন।
এই নাস্তাটার সাইজ আপনাদের যেই প্যানে ভাজবেন সেই কড়াইয়ের সাইজ অনুযায়ী তৈরি করবেন। এটা ভাজার পরে অনেক বেশি বড় হয়ে যায়, এজন্য খুব বেশি বড় করে তৈরি করবেন না। এরকম পুরু করে আমি তৈরি করে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে এর উপরে সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা চামচ দিয়ে ছড়িয়ে নিচ্ছি, চাইলে হাত দিয়েও খুব ভালো মতো এর উপরে ঘষে ঘষে মেখে নিতে পারেন। পানিটা দেওয়ার ফলে এর উপরে আমি এখন তিল দিব, সাদা তিল, সেটা খুব ভালো মতো আটকে যাবে। এক টেবিল চামচ মতো তিল নিয়ে আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। তিলটা অপশনাল, চাইলে আপনারা বাদও দিতে পারেন, তবে তিলটা দিলে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। আমি হাত দিয়ে উপরে খুব ভালো মতো তিলটা ছড়িয়ে দিচ্ছি। পানি দেওয়ার জন্য তিলটা খুব ভালো মতো লেগে গিয়েছে। একটা ছুরির সাহায্যে আমি এখন নাস্তাগুলো কেটে নেব। প্রথমে একটু দাগ কেটে নেব, এরপর দাগ বরাবর ছুরি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে এই কাজটা একটা পিৎজা কাটার দিয়েও করতে পারেন। ছুরিতে কিছুটা তেল লাগিয়ে নেবেন, তাহলে আটকে আসার কোনো সম্ভাবনা নেই। আমি এই রুটিটা থেকে টোটাল আট পিস করে কেটে নিচ্ছি। আপনারা রুটির সাইজটা খুব বেশি বড় করবেন না, আপনাদের যে প্যান অথবা কড়াই সেই সাইজ অনুযায়ী কিছুটা ছোট করে করবেন, কারণ ভাজার সময় এটা ফুলে অনেক বড় হয়ে যাবে। সবগুলো পিস আলাদা করে ছাড়িয়ে নিয়েছি, না হলে পরবর্তীতে আবারও একটার সাথে একটা লেগে যাবে। এখন ভাজার জন্য চুলায় চলে যাব। একটি প্যানে পর্যাপ্ত তেল দিয়েছি এবং তেলটা হালকা গরম করেছি। একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, এই নাস্তাটা একেবারে লো হিটে ভাজতে হবে। হাই হিটে ভাজলে বাইরে থেকে কালার আসবে, কিন্তু ভেতরে দেখা যাবে যে কাঁচাই থেকে গিয়েছে। আমি লো আঁচে নাস্তাটা ভেজে নিব। একটু সময় নিয়ে কয়েকবার উল্টে আমি ভেজে নেব। লক্ষ্য করুন, নাস্তাটা কিন্তু অনেক দ্রুতই একদম ফুলে ফেপে প্রায় ডাবল হয়ে যাচ্ছে। দু মিনিট পর আমি চামচ দিয়ে উল্টে দিচ্ছি এবং কড়াইয়ে দেখুন অনেক বেশি টাইট হয়ে গিয়েছে, অর্থাৎ অনেক বেশি ফুলে উঠেছে। আপনারা চাইলে এই নাস্তাটা হালকা কালার করেও ভেজে নিতে পারেন, তবে আমি কিছুটা মুচমুচে এবং একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে কেমন হয়েছে আমাকে ভিডিওর কমেন্টসে জানাতে পারেন। লক্ষ্য করুন, নাস্তাটার কালার যখন একটু গোল্ডেন হয়ে গিয়েছে তখন আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছি এবং এরকম মুচমুচে কালার করে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমার দেড় কাপ আটা দিয়ে মুচমুচে এবং ভেতরে অনেক বেশি সফট একটা নাস্তার রেসিপি। আমি একটা নাস্তা আপনাদের এইরকম চেপে দেখাচ্ছি ঠিক কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে এবং এর ভেতর থেকেও কতটা সুন্দর মতো কুক হয়েছে সেটা আমি একটা ভেঙেও দেখাচ্ছি। রেসিপিগুলো পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ থাকলো।